মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এখন চ্যালেঞ্জ গ্রহণ করেন। ওই সমাবেশে যারা আসছে,
বড় লোক দরকার এই বাংলাদেশটারে ঠিক করতে। বাংলাদেশটা নাইলে কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না।
আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই।
দেখা যাচ্ছে যে পুলিশ এবং কি ছাত্রছাত্রী তাদের মাঝে মারামারি হচ্ছে। মারামারি হওয়ার কারণে দেখা যাচ্ছে কিছু ছাত্রছাত্রী মারাও যাচ্ছে, তাদের হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওর মাঝে স্পষ্ট দেখতে পারবা ছাত্রছাত্রীরা কি বলেছে প্রধানমন্ত্রীকে নিয়ে। তো অবশ্যই পাশে থাকো।
আপনারা জানেন যে গত কোটা সংস্কারের আন্দোলন করতেছেন তাদের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে আমি প্রাইম মিনিস্টারের সাথে বসবো।
আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে?
এবার তারা এই ধরনের আন্দোলন শুধু আন্দোলন না, তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল,
এক ছাত্রী লিখছে, আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে
আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম।
বিরুদ্ধে শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যকার সংঘর্ষ চলে রাত পর্যন্ত।
সেদিন আমার বুকে হাত দিছে। আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে, কেন আমার বুকে গায়ে হাত দিবে?
কোটা আন্দোলনকারীরা যদি আদালতে আসে আপনি তাদেরকে আইন সহায়তা দিবেন,
আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন
আইনি আমি
এটা ক্লিয়ার করে বলেন।
ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে?
যদি তারা আদালতে আসে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো।
আপনি আন্দোলন করলে সুষ্ঠু পথে আন্দোলন করেন।
শেষমেশ কোটার পক্ষ নিলেন ব্যারিস্টার সুমন।
আপনি কেন এভাবে, আপনি ইডেনে পড়ে গেছেন তো, তাহলে আপনি একটা কথা কেন বলতেছেন না?
জি বন্ধুরা, আজকের ভিডিওটি চাঞ্চল্যকর ভিডিও চলেছে। শেষমেশ শিক্ষার্থীদের কি পক্ষ নিলেন ব্যারিস্টার সুমন, এবং ব্যারিস্টার সুমন এই ব্যাপারটি নিয়ে আরো চাঞ্চল্যকর কিছু তথ্য দিলেন মানব সমাজের সবাইকে, বাংলাদেশের সকল শিক্ষার্থীদেরকে।
আপনি যদি নারী হয়ে থাকেন, আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি আইসা দেখেন আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন?
যদিও আমরা জানি যারা মানবতার ফেরিগুলো দেখাচ্ছেন, যারা বাংলাদেশের মধ্যে অনেক আইডল আইডল যারা ভাব নিয়েছিলেন, কারো মুখ চলতেছে না, সবার মুখ বন্ধ হয়ে গিয়েছে।
আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে।
কিন্তু বন্ধুরা, ব্যারিস্টার সুমন আজকে চাঞ্চল্যকর কিছু বক্তব্য দিলেন এবং শিক্ষার্থীদের পক্ষ নিলেন নাকি আসলে তিনি আওয়ামী লীগের পক্ষ নিলেন, আপনারা নিজেরাই এই ভিডিওটি দেখার পর নিজেরাই বুঝতে পারবেন।
আজকে আপনি চার প্রামাণ্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন, তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেতে হবে এবং কোটা
চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে আসি।
কোটা সংস্কারের আন্দোলন চলতেছে, আপনারা জানেন যে গতকালকেও বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে, আমরা অনেকেই নিউজে দেখছি।
সংস্কার করতে হবে। গত বছর বাইশ সালে আমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জিএসটি পরীক্ষায় আমি পাশ করেছি এবং পাশের চেয়েও ভালো নাম্বার নিয়ে আমি উত্তীর্ণ হয়েছি।
আমার কাছে মনে হয়েছে আজকেও দেখলাম যে ছাত্রলীগও প্রোগ্রাম দিয়েছে, আবার যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করতেছেন তারাও প্রোগ্রাম দিয়েছেন।
তবে আমার সিরিয়াল পিছিয়ে থাকার কারণে আমি কোনো সিট পাইনি এবং আমি কোনো বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারিনি।
তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মারামারি অবধারিত।
আমার আমার বাবা মার শ্রম, আমার বাবা মার টাকা পয়সা গেছে, আমি আমার বাবা মার সামনে মুখ তুলে তাকাইতে পারিনি।
এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার কিছু কথা বলা দরকার।
তারপর আমি দ্বিতীয়বার আমি পরীক্ষার্থী বসি, আমি
প্রথম যে কথাটা বলতে চাই,
আদালত মানবে না, সংবিধান কি তা তারা চেনে না, বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা, বিধিমালা বা ধারা থাকে সেটা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই।
জিএসটি তে পাশ করি এবং আমি ভালো নাম্বার নিয়ে পাশ করি। আমার সিরিয়াল পিছিয়ে থাকার কারণে আমার পটুয়াখালীতে বাংলা আসে। আমার বাবা বলে আমার মেয়েকে আমি এত পিছিয়ে দিব না, আমারই এক ফ্রেন্ড আমার থেকে কম নাম্বার পেয়ে এবং সে মাত্র পাশ করে মুক্তিযোদ্ধা কোটায় সে সিলেটে কিভাবে বিধিয়ে নিয়ে পড়ে, তাহলে আমার মেয়েটা কোথায় গেল?
আমরা খুব শান্তভাবে জাস্ট একটা জিনিসই চাই সরকারের কাছে, যে আমাদের কোটার বিরুদ্ধে যে দাবি দাওয়া আমরা তুলছি সেটা যাতে সরকার মানে।
আমি যে তার থেকে পাঁচটা নাম্বার বেশি পাইছি, আমি কি তার থেকে পাঁচ নাম্বার হাওলাত দিয়ে বেশি পাইছি?
আমরা এখানে সাধারণ শিক্ষার্থী যৌক্তিক দাবিতে আসছি।
না সে আমাকে বলছে আমি তোকে আমার মেধা দিব, আমার মেধার প্রয়োজন নাই,
কেন পুলিশ আমাদের বাধা দিচ্ছে? কি কারণে বাধা দিচ্ছে? কোন যুক্তিতে বাধা দিচ্ছে?
যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো।
আমার মুক্তিযোদ্ধা কোটা আছে। হ্যাঁ, আমি রাজাকার। আজ যদি আমি আমাকে রাজাকার দিয়ে পরিচয় দিতে পারি আমি লজ্জা বোধ করি না, কারণ একদিন এই রাজাকাররা আমাদের বাঙালিদের মারছিল, আমরা বাঙালিরা স্বাধীন হয়েছি।
কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না।
সেই বাঙালির হাতে আমরা যদি বাঙালি হয়ে মার খেতে পারি তাহলে আমাদের বাঙালি হওয়ার দরকার নাই। আমরা রাজাকার, আমরা রাজাকারই থেকে যাব। এবং একজন মাননীয় প্রধানমন্ত্রী হয়ে এবং ওনার পিতা দেশের জন্য এত যুদ্ধ করে গেছে, উনি যদি এই কথা বলে আমরা রাজাকার, তাইলে আমরা আমাদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিব।
আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখোমুখি হয়ে হলাম আপনাদের। আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম, শুনেন, প্রতিটা দল বা সংগঠন সবসময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না, তারা আদর্শের ব্যত্যয় ঘটায় দেখা।
আমরা লজ্জিত না।
তাদের মানতে হবে, আর যদি না মানে কিছু করার নেই, আর রাজপথে আন্দোলন করে হচ্ছে, আন্দোলন করে করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না।
আজ যদি আমরা রাজাকার হয়ে থাকি, সসম্মানে আমাদের বের করে দেন। দেখি আপনি আপনার বাঙালি সন্তানদের নিয়ে কিভাবে দেশ চালান। আমার বাবার টাকায়, আমার টাকায়, সারা রাজাকারের টাকায় আপনার দেশ চলে।
যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না, কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ এগুলি যদি করতে যায়, তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই।
কোন মেধা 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 রাজাকার রাজাকার
কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
রাজাকার রাজাকার
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
অধিকার আন্দোলন লড়াই করতে গিয়ে আমরা রাজাকার হয়ে গেলাম, আমাদের ভাইদের উপরে গুলি চালানো হলো, বোনদের অযাচিতভাবে মারা হলো কেন? আমরা তো আমরা তো স্বাভাবিক একটা আন্দোলন করতেছি, এটা আমাদের অধিকার, সেখানে কেন বাইরের মানুষ দিয়ে আমাদের মারা হলো?
আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল
আমরা এটার বিচার চাই, আমাদের ভাই বোনদের রক্তের বিচার চাই।
বারবার কেন অবরোধ করবো?
করে।
আমাদের আসলে আমরা শিক্ষার্থী, আমরা থাকবো পড়ার টেবিলে, আমরা কেন রাস্তায় আসছি?
আজকে আপনি স্যার সামান্য প্রমাণ দিয়েছেন যে আপনি আমাদের রাজাকার বলে ভুল করেছেন, তার জন্য আপনার আমাদের কাছে ক্ষমা চেতে হবে
এখানে রাস্তায় আসার কোনো যৌক্তিকতা নেই। দেখেন আপনার সারা বাংলাদেশ।
আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়ে, সন্ত্রাসের মধ্য দিয়ে এগুলাতে কোনো সমাধান আসবে না, বরং আমরা আরো পিছাই যাব।
এবং কোটা সংস্কার করতে হবে। কোন বাঙালিকে আমরা এখন ভয় পাই না, আমরা রাজাকার, কোন বাঙালির সন্তানকে এখন আমরা ভয় পাই না।
আমরা সামনের দিকে আগাচ্ছি। বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে।
কারণ একদিন এই রাজাকারের জন্য, রাজাকারকে আপনি ফাঁসি দিয়েছেন, তাহলে লাখো কোটি মানুষকে আপনি ফাঁসি ঝুলাতে পারবেন?
আমি শুধু এক মাসের সময় চাচ্ছি
ঝুলান, আপনার সেই সৎ সাহস আছে কিনা?
অপেক্ষা করার জন্য। আমি তো বলছি না যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন, আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন, প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই, গিয়ে ওনার সাথে কথা বলি, কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না, উনি তো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
আপনি বাসায় বসে বসে ঘুমায় আছেন, সাধারণ জনগণকে দেখতেছেন না। আমার ভাই আজ থেকে পাঁচ বছর পরে সে পরীক্ষা দিবে। আমি আজকে প্রাইভেট, আমি ইডেনে পড়ি, আমার বাবার পক্ষে সামর্থ্য নাই আমাকে প্রাইভেটে পড়ার।
উনারে বুঝায় বললে, আমি নিজে পার্সোনালি ওনার কাছে গিয়ে আমি দেখছি, উনারে বুঝায় বললে এমন কিছু নাই হয় না।
আমার বাবার পক্ষে আজ থেকে পাঁচ বছর পরে সামর্থ্য হবে না আমার ভাইকে পড়ানোর। দ্রব্যমূল্যের গতি দেখছেন, একবেলা খাইতে পারি না, আর আপনি বলেন আপনার পিয়নের চারশো কোটি টাকা।
আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল, আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম, উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিছিল তাদের সবাইকে ধরতে, এবং
তাহলে বলেন এই রাজাকারদের ভাগ করে নিতে। বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হবো, কিন্তু সংস্কার করে তবেই করে ফিরবো ইনশাল্লাহ।
যারা যারা এগুলোর সাথে ইনভলভ, কারণ আমি জানি যে ওনারে বুঝায় বললে কতটুকু বোঝানো যায়।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের, সবাই বের হয়ে আসবে।
এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি, অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে, আন্দোলনের দিকে গিয়ে, ভাঙাভাঙির দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোনো সমাধান হয় না।
ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে। সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু এটা এটা হবে না, বৃথা যাবে। আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি।
কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা করে জ্যামে মানুষ বসে আছে।
আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে উঠে আসছি যে
আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি, কেন আবার এগুলাতে আমরা ফিরে যাব?
আচ্ছা, আপনি এত কিছু বললেন, কিন্তু কালকের যে পরিস্থিতি, পরিস্থিতিতে কিন্তু আন্দোলনকারীরা যতটা না করেছে তার থেকে বেশি করেছে ছাত্রলীগ, সবাই মনে এবং সবাই দেখেছে, তাদের প্রতি আপনার কোনো
ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র জওয়ান যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যদি বিজয়
আমার
কিছু বলার নেই?
ঘোষণা করে আমাকে।
বক্তব্য হচ্ছে আমি তো বলছি, যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের তো সবাই তো সবভাবে, আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে, এই কারণে তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম।
তারা দখল করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ। নারী শিক্ষার্থীদের গায়ে হামলা করে ছাত্রলীগ সবচেয়ে নিম্নমানের কাজ করছে, কোনোদিন এরকম করে নাই। পাকিস্তানি আমলে আমলাতন্ত্র নারী শিক্ষার্থীর উপর হামলা করে না।
আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে।
আমরা শুরু থেকেই বলে আসছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন এবং এই আন্দোলন যৌক্তিক শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনে দেশের আপামর জনসাধারণের একটা ভূমিকা আছে এবং সমর্থন আছে, যেটা আমরা সবসময় পেয়েছি।
এটা পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী, কারণ আপনি যেই হোক না,
আমরা যদিও বলেছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন, কিন্তু আপনারা কালকে দেখেছেন আমাদের কোনোই ইচ্ছা ছিল না মারামারি করার। একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা নির্দিষ্ট দল, আমাদের নাম বলতে অসুবিধা নেই, সেটা ছাত্রলীগ, তারা এই আন্দোলনকে পরিকল্পিতভাবে রাজনৈতিক বানিয়েছে।
আমরা সবাই সাধারণ শিক্ষার্থী, আমাদের কোনো অনৈতিক বা আমরা কোনো রকম সহিংসতার আশ্রয় নিতেছি না।
এবং আপনারা যদি দেখেন, গত পরশু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই লাঠি বৃষ্টি, লাঠি কিংবা ইটপাটকেলের বৃষ্টি, বন্দুকের ঝনঝনানি বাদ দিয়ে কলম তুলে দিয়েছেন, খাতা তুলে দিয়েছেন।
আমরা খুব শান্তভাবে জাস্ট একটা জিনিসই চাই সরকারের কাছে, যে আমাদের কোটার বিরুদ্ধে যে দাবি দাওয়া আমরা তুলছি সেটা যাতে সরকার মানে।
একদিন পরে কিন্তু ছাত্রলীগ তাদের হাতের খাতা কলমগুলো দেখিয়ে দিয়েছে এবং তাদের হাতের খাতা কলমগুলো কি ছিল?
আমরা এখানে সাধারণ শিক্ষার্থী, যৌক্তিক দাবিতে আসছি।
তাদের হাতে খাতা কলম ছিল হকি স্টিক, তারা নিয়ে এসেছিল রড, লোহা ইত্যাদি।
কেন পুলিশ আমাদের বাধা দিচ্ছে? কি কারণে বাধা দিচ্ছে? কোন যুক্তিতে বাধা দিচ্ছে? আমরা লাঠি আনি নাই, কোনো অস্ত্র আনি নাই, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি, খালি হাতে আসছি।
এবং বারবার আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আসলে গতকাল কোনো সংঘর্ষই হয় নাই, কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে হামলা।
আমরা আমরা আমাদের মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে সেই অধিকার আদায় আসছি।
সংঘর্ষ হওয়ার জন্য দুই পক্ষে মারামারি করতে হয়, আমাদের দুটো হাত ছাড়া কালকে কিছুই ছিল না, যার ফলে কালকে আমরা বেধড়ক পিটন খেয়েছি।
তোমরা যদি রাষ্ট্রের সচেতন নাগরিক হও, তোমাদের জন্য দুইটা পরামর্শ।
এবং আপনারা যদি দেখেন, মানুষ মানুষকে যেভাবে মারতে পারে, ছাত্রলীগ কালকে তার সমস্ত সীমা অতিক্রম করেছে।
একটা হচ্ছে তোমরা সবাই আন্দোলন করো, মিছিল দিবা, একটু শান্তি করে বসো, একটু বসো, একটু একটু বসো, একটু বসো, শোনো, একটু শোনো।
মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে, মেয়েদেরকে গায়ে পাথর বৃষ্টি করা হয়েছে এবং সেখানে কাউকে ছাড় দেওয়া হয়নি।
তোমাদের যতক্ষণ কারো কর্মসূচি নেওয়া আছে তোমরা স্লোগান দাও।
তারা কুকুর, একটা কুকুর পর্যন্ত আছে আমাদের কার্জন হলে, কুকুরটাকে পর্যন্ত ছাড় দেয় না, কুকুরের মাথায় পর্যন্ত বাড়ি মেরেছে।
এই যে আমি আপনাদের আন্দোলন যখন প্রথম হয়েছে, যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি এদের।
তো এই পর্যায়ে যাওয়ার পরে একটা আন্দোলনকে আজকে আপনারা দেখেছেন, আমরা আজকেও বিক্ষোভ সমাবেশ করতে এসেছি এখানে। আমাদের আসুর, আমাদের আসলে অস্ত্রের সাথে কোনো পরিচয় নাই, অস্ত্রের কোনো ট্রেনিং নাই তাদের মতো। তারা শুরু থেকে অস্ত্রের সাথে পরিচিত, তারা নিয়মিত ট্রেনিং প্রাপ্ত। এবং আজকে তারা কি করেছে, আজকে আমরা আসার সময় দেখলাম তারা বিভিন্ন স্থান থেকে টোকাই ভাড়া করেছে। টোকাই ভাড়া করে তারা আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর আন্দোলন, আন্দোলনের উপর হামলা করতে এসেছে। আজকের আন্দোলনটা একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ছাত্রলীগ তো থাকবে। এর পরবর্তীতে কোনো আন্দোলনে কোনো পরিপ্রেক্ষিতে যদি তারা বলে তারা সাধারণ ছাত্রদের জন্য কাজ করে, তাদের ইতিহাস ছাত্রদের ইতিহাস, তাহলে তাদের দ্বিতীয়বার করে ভাবা উচিত যে তারা ছাত্রদের উপরেই বারবার হামলা করে এসেছে।
ক্ষমতার বাহাদুরি বেশি দিন থাকে না। আমি জানি না যে কত আমাদের ছাত্র ভাই মারা যাওয়ার পর প্রধানমন্ত্রী এই কোটার পক্ষ নেবেন এবং এই শিক্ষার্থীদের পক্ষ নেবেন আমার জানা নাই।
আমি আঠারোতে আহত হয়েছিলাম, কিন্তু চব্বিশে আন্দোলনটা করতে হবে এবং আমার পাঁচটা বাইকে শহীদ হইতে হবে, তারপর আমি ঘরে ফিরে যাব, এটা হতে পারে না। আমরা সুনিশ্চিতভাবে ওনাকে বলে দিচ্ছি, সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের দাবিটা যৌক্তিক, আমরা সংস্কার চাই, আমরা বাতিলের কথা কখনো বলেছিলাম না।
কত লাশ পড়ার পর, কত মায়ের কোল খালি হওয়ার পর তিনি এই পদক্ষেপ নেবেন। সদীবাস সব সময় তারা চিন্তা করে দেশের জনগণ না, দেশের স্বার্থ না, তারা নিজের স্বার্থ চিন্তা করে সবসময়, নিজের ক্ষমতা চিন্তা করে।
উনি বিরক্ত হয়ে গেলেন, বাতিল করে দিলেন, আবার কুটকে দিয়ে আবার নিয়ে আসলেন। আমার পাঁচটা ভাইয়ের রক্ত আজকে আমার বাংলার মাটি রক্ত রঞ্জিত করছে, সেই রক্ত বৃথা যেতে দেব না।
নয়তো এই বাংলাদেশের মধ্যে যত শিক্ষার্থী রয়েছিল, কোনো শিক্ষার্থীদেরকে এরকম মরতে হতো না। আমরা না জানি আমাদের কোন কোন ভাইয়ের কপালে এই আন্দোলন, কোটা আন্দোলনের মধ্যে তাদের মৃত্যু লেখা আছে, আমরা কিছুই জানি না।
আমরা অবশ্যই অবশ্যই প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
সদীবাস, আপনাদের এই ব্যাপারটি নিয়ে কি বক্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান।
এই যে ছাত্রদের গায়ে ছাত্রীদের গায়ে হাত তোলা হয়েছে, এটা এটা কিন্তু সরকার অবশ্যই সরকারের কানে গেছে, কিন্তু সরকার কেন স্টেপ নিচ্ছে না, তারা কেন পদক্ষেপ নিচ্ছে?
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সরকার কিন্তু একটা নারী, নারীর গায়ে এভাবে হাত করা হচ্ছে, হাত দিয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। কেন নিচ্ছে না? সরকার কেন চুপ করে আছে? আমরা কিন্তু সরকার বিরোধী আন্দোলনে নামি নাই, আমরা নামছি আমাদের অধিকারের জন্য আমরা দেশের নাগরিক, আমরা নিজের অধিকার অবশ্যই আমরা নিজের অধিকার নিয়ে বলতে পারবো, রাজপথে নামতে পারবো।
কথা বলতে চাই।
এটার মানে এই না যে সরকার বিরোধী আন্দোলন আমরা নামছি, আমরা কি হয়ে গেলাম, রাজাকার হয়ে গেলাম। ভাই আমরাও বাঙালি, আমাদের বাপ, আমাদের দাদারাও, দাদাদের বাপেরাও যুদ্ধ করছে, আমরাও মুক্তিযোদ্ধার ভাই সন্তান, আমরাও কিন্তু কোটা পাই। কিন্তু আমরা কেন আসছি? আমরা যাতে মেধার মূল্যায়নটা হয় এজন্যই আসছি, আর কিছুই না।
আমরা ন্যাশনালের স্টুডেন্ট, আমরা এতদিন কিন্তু কেউই রাস্তায় নামি নাই, কিন্তু আজকে আমরা বাধ্য হয়েছি। কেন বাধ্য হচ্ছি? যে অন্যায়ভাবে কেন? যেহেতু হলে মেয়েরাও সেফ না, ছেলেরাও সেফ না, এটা কি অন্যায় হচ্ছে? কোটার দাবি না মানতে পারতেন, আপনি একটা যৌক্তিক সমাধান দিতেন, কিন্তু কোনো সমাধান না দিয়ে এটা কোনো হামলা, এটা মানুষের উপর মেনে নেওয়া যায় না। আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই সবাই বের হয়ে আসবে।
ছাত্ররা কেন
ন্যাশনাল, ঢাকা কলেজ, সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
ওরা ভাবছে যেভাবে সহিংসতা চালালে আমরা দমে যাবো, এটা হবে না। একজনই আমরা আরো দাঁড়াবো, আমরা কালকে আবারও দাঁড়াবো। এভাবে এভাবে সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু এটা এটা হবে না।
জনসম্মুখে একটা মানে মেয়ে মেয়ে ছাত্রীদের গায়ে কিভাবে তারা হাত দেয়, এটা কিভাবে সম্ভব? আর পুলিশ প্রশাসন দাঁড়ায় দাঁড়ায় আঙ্গুল চুষতেছে, তারা দেখতেছে, তারা তো তখন প্রোটেক্ট করে নাই, এখন কিসের জন্য আমাদের রাস্তা আটকায় দাঁড়াইছে, এখন কেন প্রোটেক্ট করতেছে? তাহলে আমরা কি ধরবো এই দেশকে আসলেই স্বাধীন? এই দেশ কি স্বাধীন দেশ? বাংলাদেশে ছাত্রলীগের সভাপতি যে দেখে নিবে বলছে, সে হতে পারে সরকারের পালিত চামচা, বাট আমরা না। আমরা কি আসলে স্বাধীন বাংলাদেশে বসবাস করছি? একাত্তর সালে কি আসলেই দেশ স্বাধীন হয়েছিল, না এখন আবার নতুন করে দেশ স্বাধীন করতে হবে, কোনটা? এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে প্রশ্ন। প্রশাসন আসলে কি করতেছে? সরকারের তরফ থেকে পাঠানো প্রশাসন এবং ছাত্রলীগ বনাম কতগুলা ভাড়াটিয়া টোকাই বস্তি থেকে উঠাই নিয়ে আসছে নেশাখোর, এরা হচ্ছে কিভাবে স্টুডেন্টদের গায়ে, এটা সাহস হয় কিভাবে পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া? আমরা মা বাবার টাকায় এখানে ঢাকায় আসছি পড়াশোনা করতে। এখানে আমাদের এখানে শত শত ভাই বোন দেখছেন, আমরা সবাই এক একজন এক এক জেলা থেকে আসছি, এক এক ডিস্ট্রিক্ট থেকে আমরা এখানে পড়াশোনা করতে আসছি। তো ওই আওয়ামী লীগ নামক যে হচ্ছে সরকারের পালিত যে সন্ত্রাসীগুলা, তা তারা কি করবে ওটা আমরাও দেখে নেব। যতক্ষণ না আমরা সুষ্ঠু বিচার পাই, তারা কেন স্টুডেন্টদের গায়ে এভাবে টোকাই ভাড়া করে হাত দিল, এটা যতক্ষণ আমরা সুষ্ঠু বিচার না পাবো আমরা রাজপথ ত্যাগ করবো না, আমরা রাজপথে থাকবো।
আমার বোন চিৎকার করতে থাকে যে আপু আমাকে মেরে ফেললো, আমাকে বাঁচা। আমি আমার বোনকে সেভ করতে গিয়ে আমাকে একদম মাথার এইখানে মানে বাড়ির যখন দেয় আমি আসলে তখন মানে আমার সেন্স ছিল কিন্তু আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারতেছিলাম না। চাওয়া তো একটাই, আজকে মার খাইছি, কালকে সুস্থ হয়ে আবার কালকে যাব, কালকে আমি আবার যাব। যদি আজকে আমাকে রিলিজ করে দিত আমি হয়তো আজকেই চলে যেতাম, কিন্তু যেহেতু আজকে সম্ভব না, কালকে রিলিজ করে দিলে কালকে যদি আন্দোলন হয় কালকে আমি আবার যাব। কারণ যে দাবির জন্য মার খেয়েছি সেই দাবি তো আমি ছাড়বো না। আমার আব্বু আমাকে বারবার বলছে যে এই এই সব ছোটোখাটো বিষয় হইতেই থাকে, এগুলো কোনো বিষয় না। আমরা হচ্ছে রাজু ভাস্কর্য থেকে পদযাত্রা করে মানে ক্যাম্পাসটা প্রদক্ষিণ করা।